ইনশাল্লাহ এবারও আমরা আন্দোলন সংগ্রামে মাথা নত করব না। আমরা আমাদের ন্যায্য অধিকার, আমরা আমাদের দাবি আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা আরো দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, দশম গ্রেড কোনো কোঠা নয়, এটি একটি বিশেষায়িত পদ, যেখানে আবেদন করার জন্য, যেখানে প্রবেশ করার জন্য ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রয়োজন। আপনারা এখানে আসতে হলে আগে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করে আসুন, অন্যথায় এই উপসহকারী প্রকৌশল দশম গ্রেডে আবেদন করার জন্য নানান ধরনের যে পায়তারা করতেছেন, এসব থেকে বিরত থাকুন। আপনাদেরকে আরো দীপ্তকণ্ঠে বলতে চাই, আপনারা মৌমাছির চাকে যে ঢিল ছোড়ার মতো দুঃসাহস দেখিয়েছেন, তা থেকে অনতি বিলম্বে দূরে সরে যান, অন্যথায় এই মৌমাছির কামড় আপনারা সহ্য করতে পারবেন না। পরিশেষে বলতে চাই, আমরা ডিপ্লোমা প্রকৌশলীরা কখনোই মাথা নত করবো না, আমাদের বিজয় নিয়ে ছাড়বো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।